শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। অষ্টমীর অঞ্জলি সেরে দুপুরের মেনুতে যদি এমন একটা লাঞ্চের থালি থাকে তো দেখুন তো কেমন মজা হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব চিকেন কষা আর রান্না করব বাসন্তী পোলাও। আমি চিকেন কষাটা রান্না করছি, বৌমা বাসন্তী পোলাওটা রান্না করবে। বাসন্তী পোলাওটা ও ভালো রান্না করে, আমি এই চিকেন কষাটা ভালো রান্না করি। তাই দুইজনেই আজকে দুটো রান্না করছি। কীভাবে করছি আপনারা দেখতে থাকুন। চিকেন কষার জন্য আমি একটু মশলা ভিজিয়ে রাখছি। দিলাম জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো 1 চামচ, আমি লঙ্কার গুঁড়ো অল্প করেই হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি অল্প একটু সর্ষের তেল। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি একটু আলু ভেজে নিলাম লাল লাল করে। আলু না দিলেও চলে, তা আমার দাদার আবার একটু আলু না হলে হয় না। তা আমি আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। ফোড়নে দিচ্ছি আমি দুটো দারচিনি, 3টে এলাচ, দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি কটা সাদা জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। আর দিচ্ছি একটুখানি চিনি, দিচ্ছি একটু হলুদ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি নিয়েছি এই জায়গায় দুটো ছোট ছোট টমেটো, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, দিচ্ছি একটু আদা বাটা, দিচ্ছি আমি মশলার বাটি দেওয়া জলটা, দিচ্ছি স্বাদ মতো নুন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনটা একটুখানি হলুদ দিয়ে নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে রাখছি। আমার কষানোটা প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। আমি চিকেনটা সিদ্ধ করে যে জলটা বেরিয়েছে সে জলটাও আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আমার হয়ে গেছে, আমি এক্ষুনি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপরে বৌমা রান্না করবে। আমি গ্যাস অফ করে দিয়েছি, 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি।
মায়ের চিকেন কষাটা রান্না হয়ে গেছে। এবার আমি বাসন্তী পোলাওটা রান্না করব। তো এখানে আমি 700 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে জড়া দিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটু ঘি। আগে হলুদের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে এবার শুকনো চালের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এবার কড়াইতে প্রথমে দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেলের সঙ্গে একটু ঘি মিশিয়ে নিলাম। আপনারা চাইলে পুরোটা ঘিতেও ভাজতে পারেন। ফোড়নে একটু গোটা গরম মশলা দিয়ে মেখে রাখা চালটা ঢেলে দিলাম। চালটাকে আমি একদম লো আছে আস্তে আস্তে করে ভাজবো। আর এদিকে দেখুন আমি জলটা বসিয়ে দিয়েছিলাম। উপরে গোটা তেজপাতা, গোটা গরম মশলা, পরিমাণ মতো নুন আর কিশমিশ ও কাজু বাদাম আমি সবগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এদিকে চালটাও আমার ভাজা হয়ে গেছে। এই ফুটন্ত জলের ভিতর চালটা ঢেলে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কাজু কিশমিশটা একটু ঘিতে ভেজেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই ফুটন্ত জলে দিলেই কিশমিশটাও বেশি একটু বড় হয়, কাজুটাও একটু নরম থাকে। ভাতটা দেখুন 80% ফুটে গেছে। আমি এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গোলাপ জল। বাসন্তী পোলাওতে খুব একটা মশলা বা বিশেষ কিছু প্রয়োজন হয় না, তো আমি সামান্য সেন্টের জন্য গোলাপ জলটা ব্যবহার করি। তো ভাতটাকে আমি আরেকটু ফুটতে দেবো, তার জন্য একটা চাটু বসিয়ে আবার বসিয়ে দিলাম। তো 5 মিনিট পরে এসে ঢাকনাটা আলগা করে দেখি ভাতটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু ঘি, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। তো দেখুন আমার পোলাওটাও হয়ে গেছে, কতটা ঝুরঝুরেও হয়েছে। আমি এইভাবে বেড়ে দেখাচ্ছি। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।